নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আজকের ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব আমার ছেলের জন্মদিনের গিফট, মানে গিফটগুলো আমি আনবক্সিং করে দেখাবো। কিন্তু দুঃখের বিষয়, সবগুলো গিফটই আনবক্সিং করা হয়ে গেছে, এখন আপনাদের সঙ্গে দেখানোর পালা। এগুলো সবই র্যাপিং পেপার দিয়ে মোড়ানো ছিল, আর মানে জন্মদিন হওয়ার পরে সোনাবুড়োর অত্যাচারে সবই আমাদের খুলে ফেলা লাগেছে। এই খুলে রেখেছিলাম কারণ সবাই দেখছিল এই কারণে, আর ভিডিওটা করতে একটু দেরি হয়ে গেল এই জন্য। তাহলে আর কথা না বলে শুরুতেই চলে যাচ্ছি। এই যে দেখুন, এখানে কিন্তু 6 পিস প্লেট আছে, আর প্লেটগুলো অনেক ভারী, আমি তো উঁচুই করতে পারতেছি না সবগুলো একসাথে। প্লেটগুলো দেখতে কিন্তু অনেকটা সুন্দর। আর এতে আছে আপনার হলো 6টা পিস। 6 আরেকটা গিফট, এই যে এখানে এই একটা সুন্দর প্লেট, সোনা বুড়োকে ভাত খাওয়ানোর জন্য অনেক সুন্দর, আর দেখতে কিন্তু মানে দারুণ লাগছে। আর এটা হলো একটা চায়ের কাপের সেট, আর এখানে 6 পিস এই যে কাপ আছে, আর কাপগুলোর গায়ে কিন্তু দারুণ ডিজাইন করা, অনেক সুন্দর লাগছে এগুলো। আর এবার এই যে সোনাবুড়ো 2-3টা গাড়ি পেয়েছে, আর গাড়িগুলো কিন্তু অনেক সুন্দর, সেগুলোই আপনাদের সঙ্গে এখন শেয়ার করব। আর সোনাবুড়ো একটা স্পেশাল গিফট পেয়েছে, যে গিফট কিন্তু মানে সচরাচর কেউ জন্মদিনে পায়ই না, মানে কেউ দেয় না। আর সেটা হলো, সেই গিফটটা যদি দেখতে চান তাহলে কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে এবার আপনাদের গাড়িগুলো দেখাই। আর এটা হচ্ছে একটা রিমোট কন্ট্রোল গাড়ি, একটু চালাবো নাকি? আর সেগুলো কিন্তু সোনাবুড়োর অলরেডি চালানো শেষ, আর কালকে রাতের বেলা থেকে এসে চালানো শুরু করেছে, মানে জন্মদিন অনুষ্ঠান হয়ে যাওয়ার পর থেকেই। আর সারাদিনই ও গাড়ি চালাচ্ছে, তাই গাড়িগুলো সব গিফটগুলোই আমাদের খুলে ফেলা হয়ে গেছে। এবার আরেকটা গাড়ি আপনাদের দেখাবো। এই যে এই গাড়িটাও কিন্তু অনেক সুন্দর। আর গাড়িটা না একটা মিউজিক লাইটের মতো, মানে এটা অন্ধকারে চালালে যে এত ভালো দেখা যাচ্ছে। চোখগুলো কিন্তু এরকম ঘুরছে আর জিহ্বাটা গাড়ির বেরিয়ে যাচ্ছে। একটু আপনাদের দেখাচ্ছি, গাড়িটা অনেক সুন্দর। এবার একটু লাইট অফ করে দিয়ে আসি, ঠিক আছে? আর একটু অন্ধকারে আপনাদের চালিয়ে দেখালাম। এই গাড়িটা অন্ধকারে চালালে না বেশি ভালো লাগছে, এই জন্য লাইটের ভিতরে ওইভাবে বোঝা যাচ্ছে না যে গাড়ির আলোটা কত বেশি সুন্দর। আরও একটা গাড়ি পেয়েছে সোনাবুড়ো, এই যে এটা হচ্ছে ছোট্ট এই যে ছোট। আর এই যে আরেকটা গিফট পেয়েছে, এটা হচ্ছে ম্যাজিক সিলেট। আর এই ম্যাজিক সিলেটের সাথে এই গাড়িটাও ছিল। গাড়িটা দেখতে কিন্তু অনেক কিউট, আর সিলেটটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর এতে আমার ছেলের পড়াশোনা করা সবই শেষ, মানে তার সব কিছু লেখা শেষ। এই যে খুলে ফেলেছে। আর এগুলো তো সে উঠাবে, এর জন্য জ্বালাতন করছিল। আর এই হচ্ছে একটা মোটর বাইক, মানে এটা সোনাবুড়ো ওর, এটা হচ্ছে সোনাবুড়ো দিদিরা দিয়েছে। আর ওর দিদিরা এটা ওর কাছে জিজ্ঞেস করছিল যে ওর কি লাগবে, ও বলেছিল মোটর গাড়ি, তাই এই মোটর গাড়িটা এনেছে। এবং ওর জন্মদিনের দুদিন আগে, যার কারণে ও গাড়িটা চালানোর পরে এই যে ঘাড়টা পর্যন্ত ভেঙে ফেলছে, তাই এখানে এই টেপ দিয়ে এই মানে গাড়িটা এখানে ঠিক করা হয়েছে। মানে আর এই যে একটা অক্ষরের সেট পেয়েছে, আর এখানে আর একটা ম্যাজিক সিলেট। যে এটা হচ্ছে একটা চকলেট বক্স, যার ভিতর থেকে অলরেডি সোনাবুড়ো চকলেটগুলো খাওয়া হয়ে গেছে, এই জন্যে অনেকটা খালি এটা। আর এখানে আছে অনেকগুলো খাবার, এর ভিতর থেকেও ওর খাবার খাওয়া শেষ, আর এগুলোই আছে। যেহেতু জন্মদিনের গিফট, তাই এই খাবারগুলোও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে আছে দুটো ছবি, মানে বাঁধানো ছবি, একটা হচ্ছে সোনাবুড়োর একার, আর একটা সোনাবুড়ো আর সোনাবুড়োর বাবার। এবার দেখুন ছবিগুলো কিন্তু অনেক সুন্দর, আর ফ্রেমটাও অনেক বেশি সুন্দর। সেই কৃষ্ণ সাজানোরই একটা ছবি বাঁধানো, এটাও সোনাবুড়ো গিফট পেয়েছে।
হুম।
আর এই হলো আরেকটা ছবি, এইখানে সোনাবুড়ো আর সোনাবুড়োর বাবার একটা ছবি বাঁধানো।
দাদা।
আর এই গিফটটা যে দিয়েছে সে বলেছিল যে আমাদের তিনজনেরই ছবি বাঁধাবে, কিন্তু দুঃখের বিষয় আমাদের তিনজনের একসাথে মানে তেমন ভালো ছবি নেই, যার কারণে এই ছবিটাই সে বাঁধিয়েছে। আর করে কিন্তু আপনারা বলবেন যে ছবিগুলো কেমন হয়েছে, সবগুলো গিফটই কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে।
হুম।
আর এবার দেখাবো সেই গিফটটা, যে গিফট মানে আমার মনে হয় জন্মদিনে কেউ পায় না, কেউ জন্মদিনের গিফট করবে সত্যি এটা মানে দেখলে আপনারাও অবাক হবেন। আমার মনে হয় না কেউ এরকম গিফট জন্মদিনে পায়। আর গিফটগুলো বাদেও আমাদের সোনাবুড়ো কিছু টাকাও পেয়েছে, মানে যারা গিফটগুলো দেয়নি তারা টাকাই গিফট করেছে। আর এবার আপনাদের সামনে দেখাচ্ছি এর ভিতরে কি আছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে একটা মানে একজোড়া জুতা, জুতাগুলো মানে জুতা দুটো কিন্তু অনেকটা কিউট। এই যে সোনাবুড়োকে ওর ড্রেসের সাথে যে জুতাটা এতটা মানিয়েছে, অনেক বেশি সুন্দর লেগেছে।
এই।
আর এখানে এই যে একটা ড্রেস, আর ড্রেসটা পরে কিন্তু সোনাবুড়োকে দারুণ লাগছিল, মানে জুতার সাথে ড্রেসটা মানে অনেক বেশি সুন্দর। আপনারা ভিডিওটা দেখবেন জন্মদিনের ব্লগটা, তাহলেই দেখবেন সোনাবুড়োকে কতটা সুন্দর লাগছিল। আর এই যে এর সাথে কিন্তু টাইও ছিল, কিন্তু টাইটা খুলে ফেলেছি মানে। আর এর সাথে একটা টুপিও ছিল, যেটা সোনাবুড়োকে পরাইনি, মানে টুপিটা পরালে না কেমন জানি ভালো লাগছে না, এই জন্য টুপিটা পরাইনি। আর এটা হচ্ছে প্যান্ট। আর এটা দিয়েছে সোনাবুড়োর বাবা।
সোনাবুড়োর বাবা জন্মদিনে সোনাবুড়োকে এটা গিফট করেছে। আর জামাটা পরে ওকে কেমন লাগছে আমাদের জন্মদিনের ব্লগটা দেখবেন, দেখে সবাই কমেন্ট করে আসবেন যে এই ড্রেসটা পরে ওকে কেমন লাগছে। আর এগুলোই ছিল সোনাবুড়োর জন্ম গিফটগুলো, সবই আনবক্সিং করা শেষ। এগুলোই সোনাবুড়ো গিফট পেয়েছে, আর তো বললাম কিছু টাকা পেয়েছে। আর এই ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটি ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কমেন্ট করে কিন্তু জানাবেন যে এর ভিতরে কোন গিফটটা আপনাদের বেশি ভালো লেগেছে। আর একটা কথা, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কে জন্মদিনে এরকম জুতা গিফট পেয়েছেন। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।